মুচমুচে Fish fry আর ভেটকি মাছের পাতুরি একই সাথে একই ছাদের তলায়। না না, আমরা কোনো বুফে ট্রাই করিনি, আমরা চলে গেছিলাম বিয়ে বাড়িতে। যতই তুমি টাকা দিয়ে এদিক ওদিক খাও, বিয়ে বাড়ির খাবার কিন্তু আলাদাই একটা ইমোশনের। সাথে আবার রাধা পল্লবী, চানা মশলা, স্টিম রাইস, পোলাও, মাটন কিছুই কিন্তু বাদ ছিল না। সামনেই কোনো অকেশন আর মেনুতে এত রকম খাবার রাখতে চাও, আবার সেটা রিজনেবলও হতে হবে, তাহলে তো ভিডিওটা শেষ অবধি দেখতেই হবে। সেদিন চলে গেছিলাম অভিষেকদার দিদির বিয়েতে, আর সেখানে গিয়ে এত রকম খাবার দেখে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝেই উঠতে পারছিলাম না। মেন কোর্স, স্টার্টার থেকে শুরু করে ডেজার্ট পর্যন্ত প্রত্যেকটা খাবারই কিন্তু লাজবাব ছিল। প্রিমিয়াম কোয়ালিটি আর রিজনেবল দাম, এই দুটো যদি একসাথে পেতে চাও তাহলে কিন্তু এই ক্যাটারিং সার্ভিসটা অ্যাভেল করতেই হবে। For details comment below.